বন্ধুরা, এক অবাক কাণ্ড ঘটে গিয়েছে। মানে এতদিন আমরা শুনে আসলাম যে Sheikh Hasina র আমলেই যত গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এই সমস্ত Sheikh Hasina র আমলেই হয়েছে, কিন্তু এখন আমরা একই দেখছি ইউনূস সরকারের শাসনে সেই একই জিনিস এখন এই যে দেখুন পুনরাবৃত্তি হতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, গতকাল মধ্যরাতে বিএনপির এক নেতাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে বেধড়ক মার মারা হয়েছে, তারপর সকালে হসপিটালে ফেলে দেওয়া হয়েছে, তারপর তার মৃত্যু ঘোষণা হয়েছে। এবং এই যে তুলে নিয়ে যাওয়া এবং মারার যে ঘটনা ঘটেছে সেটা খোদ ইউনূস সরকারের সেনাবাহিনী এই ঘটনা ঘটিয়েছে। এবার সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এখানে যে সেনাবাহিনী এত বড় একটা ঘটনা ঘটালো, এনার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কোনো বিচার করা হয়নি, ডাইরেক্ট গভীর রাতে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে সকালবেলার মধ্যে পিটিয়ে এনাকে মেরে ফেলা হয়েছে। তার শরীরে বহু ক্ষতচিহ্ন পাওয়া গিয়েছে যা ডাক্তাররা বলছে। কিন্তু এত বড় একটা ঘটনা হওয়া সত্ত্বেও সেনাবাহিনীর কোনো বড় কর্মকর্তা এখনও কোনো মুখ খোলেনি। ওদিকে আমাদের সরকার, আমাদের ইউনূস সরকার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানবাধিকার কমিশনের একজন স্বনামধন্য কর্মী, শান্তির দূত, তার শাসন আমলে এমন একজন মানুষ বিচার বহির্ভূতভাবে হত্যার শিকার হলো, কিন্তু এই সরকার শুধুমাত্র নিন্দা জানিয়ে তার দায় সেরে দিয়েছে। এবং তার থেকেও বড় আশ্চর্যের বিষয় হলো, বিএনপি যে দলের একজন নেতাকে এইভাবে মারা হলো, সেই দলের কোনো নেতাও মুখ খুলছে না। শুধুমাত্র একজন নেতা হালকা করে একটু মুখ খুলে কঠোর নিন্দা করেছে, কঠোর নিন্দা জানিয়ে সে তার বাড়ির ভিতরে ঢুকে গিয়েছে, আর কোনো আওয়াজ বের হচ্ছে না। মানে Sheikh Hasina র সময়ে এমন একজনের বিচার বহির্ভূত হত্যা হলে সারা গণমাধ্যম ছেপে যেত, মানববন্ধন, আন্দোলন, মিটিং, মিছিল, মেলা কিছু হয়ে যেত। কিন্তু এখন দেখতে পাচ্ছি আমরা বিএনপির নেতারা সবাই এক একদিকে চুপ, আর আর একজন একটু কঠোর নিন্দা জানিয়ে দায় সেরে বেরিয়ে গিয়েছে। সুতরাং দেশে হচ্ছেটা কি? মোহাম্মদ ইউনূসের মাইনাস টু ফর্মুলা কি তাহলে চালু হয়ে গেল আমরা ধরে নিতে পারি? কারণ কোনো বিচার ছাড়াই সোজা ডাইরেক্ট প্রশাসন তার বাড়ি থেকে গিয়ে বাড়িতে গিয়ে তাকে তুলে নিয়ে এসে পিটিয়ে হত্যা করছে, তার নামে কোনো অভিযোগ নেই। তাহলে এখানে আমরা কি ধরে নিতে পারি যে মাইনাস টু ফর্মুলা চালু হয়ে গিয়েছে এবং বিএনপি সেই ফর্মুলাতে একেবারে ভয়ে থরথর করে কাঁপছে, তাই সরাসরি মুখ খুলতেও রাজি হচ্ছে না। ওদিকে আমাদের জামাতের কথা যদি বলি, তাহলে তাদের দিক থেকেও কেউ একজন উঠে এসে কোনো কথা বলছে না। এই যে নেতাকে মারা হলো, বিএনপির এই কর্মীকে মারা হলো, সে বিষয়ে কেউ একজনও জামাতের এই পর্যন্ত মুখ খুলতে আমি দেখলাম না গণমাধ্যমে। সুতরাং হচ্ছে কি, ইউনূস সাহেব আর জামাত শিবিরের মাইনাস টু ফর্মুলা কি তাহলে চালু হলো? আসুন এই বিষয়টি আমরা একটু বিশ্লেষণ করে দেখি যে এর ভিতরে কি আছে না আছে। প্রথমে আপনাদেরকে ঘটনার প্রেক্ষাপটটা একটু বলি। বন্ধুরা, এই সেই ব্যক্তি, বিএনপির সেই আর কি কর্মী, কুমিল্লায় গভীর রাতে বাড়ি থেকে যৌথ বাহিনীর হাতে আটক হয়েছেন এই যুবদল নেতা। আটক হওয়ার পর তার মৃত্যু হয়েছে। তার মৃত্যু কিভাবে হয়েছে দেখুন, বলা হচ্ছে অমানবিক নির্যাতনের কারণে মোহাম্মদ তহিদুল ইসলাম এনার নাম, বয়স চল্লিশ, এই যুবদল নেতা মারা গেছেন, যুবদলের কর্মী ছিলেন। নিহতের শরীরে নির্যাতনের ক্ষতচিহ্ন থাকার কথা জানিয়েছে চিকিৎসক ও স্বজন স্বজনেরা। মানে এই সরকারের আমলে বলছে যে ক্ষতচিহ্ন আছে, তার মানে একবার আইডিয়া করে দেখুন যে কি লেভেলের ক্ষতচিহ্ন রয়েছে। হালকা কিছু থাকলে তো সেটা তো পুরোপুরি চেপে যাওয়া হতো, কিন্তু কত পরিমাণ ক্ষতচিহ্ন দেখা গিয়েছে তারপরে চিকিৎসক বলতে বাধ্য হচ্ছে। বন্ধুরা, তহিদুল ইসলাম ইনি ছিলেন কুমিল্লা আদর্শ সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক। এখন রাত আড়াইটের দিকে, তার ভাই বলছে, রাত আড়াইটের দিকে সেনাবাহিনী তাদের বাড়িতে আসে প্রথমে। তারপর তাদের সঙ্গে পুলিশের পোশাক পরা এমন কাউকেও দেখা যায়নি, শুধুমাত্র সেনাবাহিনী এসেছে। সাদা পোশাকে পাঁচজন যুবক ছিলেন ওই সেনাবাহিনীর মধ্যে। বাড়িতে প্রবেশ করেই তারা তহিদুলকে আটক করেন। এরপর সবার কাছ থেকে মুঠোফোন কেড়ে নেন। কেন কেড়ে নেওয়া হলো? এটা কি একটা সরকারি কার্যক্রম হচ্ছে নাকি ডাকাতি হচ্ছে? আচ্ছা, তারপরে বলা হচ্ছে ঘরে ব্যাপক তল্লাশি করেন, তবে কিছু পাননি। তহিদুলকে আটকের কারণ জিজ্ঞাসা করলেও তারা কোনো উত্তর দেননি। এক পর্যায়ে তাকে গাড়িতে করে নিয়ে যান। সুতরাং এখানে মোটিভটা বুঝতে পারছেন, তাদের কার্যক্রম, এই সেনাবাহিনীর কার্যক্রম চালানোর মানে পরিভাষাটা বুঝতে পারছেন। তারা বাড়িতে ঢুকছে, ঢুকে বাড়িতে যে কজন আছে সবার মুঠোফোন কেড়ে নিল, কাউকে কোথাও ফোন করতে দেওয়া হচ্ছে না। তারপরে গরু খোঁজা করে পুরো ঘরটাকে খোঁজা হলো, কিছু পাওয়া গেল না। কিন্তু তা সত্ত্বেও সেই ব্যক্তিকে কেন তুলে নেওয়া নিয়ে যাওয়া হচ্ছে এটা জিজ্ঞাসা করলে পরিবারের কাউকে কোনো জবাবদিহিতা করার প্রয়োজন মনে করছে না সেনাবাহিনী, সঙ্গে সঙ্গে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। সুতরাং এখান থেকে আমরা কি ধরে নিতে পারি?
একজন পুলিশ বা সেনাবাহিনী আমাদের বাড়িতে এসে যদি আমাকে তুলতে চায় তাহলে বৈধ কিছু কারণ দেখাতে হবে যে আমাকে কেন নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু সেরকম কোনো কারণ না দেখিয়ে, কাউকে কোনো জবাব না দিয়ে একজনের বাড়িতে এসে একজনকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। সুতরাং ভেবে দেখুন ইউনূস সরকারের প্রশাসন আজ কোন পথে এগিয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে শুক্রবার বেলা পৌনে বারোটার দিকে কোতোয়ালি মডেল থানার পুলিশ অন্য ব্যক্তির মাধ্যমে ফোন করে দ্রুত কুমিল্লা মেডিকেল কলেজ কলেজ হাসপাতালে আসতে বলেন। এই পয়েন্টটা একবার লক্ষ্য করুন। শুক্রবার ভোরবেলা তুলে নিয়ে গেল, শুক্রবার বেলা পৌনে বারোটার দিকে থানার পুলিশ অন্য ব্যক্তির মাধ্যমে ফোন করে পরিবারকে হসপিটালে আসতে বলছে। সুতরাং সন্দেহ মানে না করে না করার কোনো জায়গা নেই এখানে। আপনি ভেবে দেখুন, ভোরবেলা একটা মানুষকে তুলে নিয়ে যাওয়া হলো আর দুপুর বারোটার মধ্যে, বারোটায় ফোন করতে বলছে হসপিটাল থেকে, সুতরাং বেলা নটা দশটার মধ্যে তাকে পুরো খালাস করে ফেলে দেওয়া হয়েছে। সুতরাং তাকে মারার টার্গেট নিয়েই তাকে তোলা হয়েছে। এখন জেরার মুখে ভুলবশত মার খেয়ে সে মারা গিয়েছে না, এমনটা তো হয়নি। এমনটা যদি হতো তাহলে অনেক দীর্ঘ জেরা চলতো, তবে সেরকম কিছু হতো। এ তো দু চার ঘন্টার মধ্যে পিটিয়ে মেরে ফেলে দিয়েছে। সুতরাং সুতরাং উদ্দেশ্যমূলকভাবেই তাকে তোলা হয়েছে যে একে মারা হবে। তো এবার পরিবারের লোক যখন হাসপাতালে আসে তারা দেখেন যে তহিদুল আর নেই। তার কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত এমনভাবে পিটিয়ে নির্যাতন করা হয়েছে যে কালো ফোলা জখমের চিহ্ন রয়েছে। পেট, বুক, পিঠ, পা, গলাসহ শরীরের বিভিন্ন অংশে শুধুই নির্যাতনের চিহ্ন। সুতরাং ভেবে দেখুন, একটা মানুষকে যদি এ কোনো কোনো রকম এর উপরে সন্দেহ থাকতো বা কোনো কিছু হতো তাহলে একরকম পেটানি হয় তার মুখ থেকে কথা বার করার জন্য। এবং এরকম ধরনের চার্জ নেওয়ার আগে তাকে আদালতে নিয়ে গিয়ে আদালতের থেকে রায় নিয়ে কোনো মানুষকে পুলিশ বা সেনাবাহিনী এরকম ধরনের থার্ড ডিগ্রি দিতে পারে। এখানে যা দেখছি এ তো থার্ড ডিগ্রির থেকেও ওপরে, কিন্তু কোনো রকম আদালতে যাওয়া হলো না, বিচার করা হলো না, বিচারকের মুখোমুখি যাওয়া হলো না, তার আগেই সেনাবাহিনী এরকম মানে এইভাবে মানুষটাকে মেরে দিয়েছে। এখন তার স্ত্রী বলছে, আমার স্বামী তো কোনো অপরাধ করেননি, তাহলে কেন আমার স্বামীকে তুলে নিয়ে এইভাবে হত্যা করা হলো? আমি পুরো ঘটনার সঠিক তদন্ত ও বিচার চাই। হ্যাঁ, চান চান এইবার বিচার। কে দেবে বিচার? আপনার স্বামী মারা গিয়েছে, এই যে চারটে মেয়ে সন্তান, এনার চারটেই ছোট ছোট মেয়ে সন্তান, এখন তিনি একা হয়ে গিয়েছে। এখন তিনি মাথা নিচু করে বিচার চাওয়ার কথা বলছে। নিন নূতন স্বাধীনতা, বিচার আর একটু দাঁড়ান, এখনও অনেক খেলা বাকি আছে, ইউনূস সাহেব আপনাদেরকে দেখাবে। তো মোটামুটি এই হচ্ছে পুরো ঘটনার প্রেক্ষাপট, এই হয়েছে। এবার আমি যদি আপনাদেরকে খোদ সরকারের দিকে নিয়ে যাই যে ইউনূস সরকার এই নিয়ে কি বলছে, যিনি মানবাধিকারের একদম পুরো হত্যাকর্তা, একদম ফারিস্তা, মানবাধিকারের ফারিস্তা, আল্লাহর দূত, মানবাধিকার শূন্যত রাখার একেবারে ফেরেস্তা, তো তিনি কি বলছে দেখুন এই ঘটনার। তিনি বলছেন, নিরাপত্তা বাহিনীর হেফাজতে কুমিল্লায় যুবদল নেতা তহিদুল ইসলামের মৃত্যুর ঘটনার দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছে সরকার। আচ্ছা, তদন্তের নির্দেশ দিয়েছে, কিন্তু কেন করা হলো, তুমি করেছো সেটা তো সবাই জানে। এখানে কোন সেনাবাহিনী তাদেরকে, যে পাঁচজন এসে তাদেরকে তুলে নিয়ে গিয়েছে, তারা কে, কখন তুলে নিয়ে গিয়েছে, এই সমস্ত কিছু তো ইউনূস সরকার জানে। তাহলে তদন্ত এর মধ্যে কি আসছে? তোমরা পাঁচজন তুলে নিয়ে গিয়েছো, এই মানুষটাকে মেরেছো, কেন মেরেছো জবাব দাও। এখানে তদন্ত কোথায় আসছে? এরা এই পাঁচজন, যে পাঁচজন তুলে নিয়ে গিয়েছে, তারা কি বহিরাগত? তারা কি অপরিচিত? তারা কি দেশ থেকে পলাতক এখন আত্মগোপনে রয়েছে? যে তদন্তের মাধ্যমে আমাদের জানা দরকার যে এরকম বিচার বহির্ভূতভাবে একজন দেশের জনগণকে যে মারলো সে কোন উদ্দেশ্যে মেরেছে, সে আসলে কে, কোথায় এখন লুকিয়ে আছে, তার আসল উদ্দেশ্য কি, তখন দরকার তদন্ত। সেনাবাহিনীর যারা মেরেছে তারা তো ইউনূসের সামনেই রয়েছে, তাহলে ইউনূস কিসের তদন্ত করতে চাইছে এখানে? ডাইরেক্ট কেন বিচার করছে না সেই পাঁচজনের? প্রশ্ন তো এখানে, তাই না? আচ্ছা, তারপরে তিনি বলছেন তার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার নিরাপত্তা বাহিনীর হেফাজতে যে কোনো ধরনের নির্যাতন ও হত্যার কঠোর নিন্দা জানায়। পরের লাইনটা দেখুন, কঠোর নিন্দা জানায়। এতদিন মানে এখনও পর্যন্ত ইন্টারন্যাশনালি এই নিয়ে রাজনীতি করছে যে Sheikh Hasina গুম খুন করেছে, হাজার হাজার মানুষকে বিচার ছাড়াই বিচার বহির্ভূতভাবে তাদের মেরে দিয়েছে, সারা বিশ্বে এই নিয়ে রাজনীতি করছে, ঢেঁড়া পেটাচ্ছে। আর এখন নিজের শাসন আমলে নিজের পাঠানো সেনাবাহিনী যখন একজনকে বিনা বিচারেই পিটিয়ে মেরে ফেলে দিল, তখন এই ইউনূস বলছে কঠোর নিন্দা জানাচ্ছি আমি এর। কেন এখন বিচার হবে না? এনাকে তো একেবারে পুরো গুম করার মতনই করা হয়েছে।
এখন বিচার হবে না? এখন কঠোর নিন্দা জানিয়েই খালাস হয়ে গেল। দেখুন দেশের জনগণ, আপনারা দেখুন, এই নিয়ে আপনাদেরকেই প্রশ্ন তুলতে হবে। এ তো সবে খেলা শুরু হয়েছে। সেনাবাহিনীর পাঁচজন মিলে ভোরবেলা গিয়ে একটা নির্দোষ মানুষকে বাড়ি থেকে তুলে নিয়ে এসে কয়েক ঘন্টার মধ্যে পিটিয়ে তাকে হসপিটালে ফেলে দিয়ে আসলো। পুলিশ অন্য কাউকে দিয়ে ফোন করিয়ে তার বাড়ির লোককে ডাকালো। সেই ঘটনায় পুলিশ এবং সেনাবাহিনীর কাছে জবাবদিহিতা বাদ দিয়ে ইউনূস এখন কঠোর নিন্দা জানাচ্ছে এই ঘটনার। কোথায় দেশের আইন ব্যবস্থা? কোথায় বৈষম্যবিহীন সমাজ? এটা বৈষম্য নয়? মাইনাস টু ফর্মুলা করতে গিয়ে বিএনপিকে চাপে রাখতে এটা বৈষম্য নয়? আমরা বুঝি না? আচ্ছা, এবার আরও আশ্চর্যকর বিষয় দেখুন, বিএনপি কীরকম ঠক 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 করে কাঁপছে এখন, তার একদম জলজ্যান্ত উদাহরণ দেখুন। এখন এই উদাহরণ দেখার পর মনে হচ্ছে তো যে আগামী দিনে এই ছাত্রদের তো একটা দল বেরোচ্ছে, সে তো আমরা ঘোষণা মোটামুটি একটা শুনে পেয়ে শুনতে পেয়ে গিয়েছি, কিছুদিনের মধ্যেই আত্মপ্রকাশ হবে ছাত্রদের দল, আর সম্ভবত সেই ছাত্রদের দলে মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী বানিয়ে দেয়া হবে। তো এটা হওয়ার পর মানে বিএনপিকে ফুল একদম পুরো সাইড লাইন করে চাপে রেখে দেবে যে ভাই আছো থাকো, ক্ষমতায় আমরা যাব, তোমরা আমাদের পাশে থাকো, এরকম একটা কিছু প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। তা না তো দেখুন এই রিজভি, রিজভি চেনেন তো, কথায় কথায় ইন্ডিয়া বয়কট নেমে পড়ে, একবার বউয়ের শাড়ি নিয়ে আসছে, একবার শ্যায়া ব্লাউজ নিয়ে আসছে, সরি ফর my language, কিন্তু বলতে বাধ্য হতে হচ্ছে। এরকম রাজাকার দেখলে আমার রক্ত হাজার ডিগ্রি ভোল্টেজ ফুটতে শুরু করে। কখনো বাড়ির পর্দা নিয়ে আসছে, কখনো বেড কভার নিয়ে আসছে, একটা করে নিয়ে আসছে আর পুড়াচ্ছে আর বলছে ইন্ডিয়া বয়কট। মানে আর হাসিনার এই গুম খুন নিয়ে একেবারে মানববন্ধন, তারপরে মিটিং, মিছিল, মানে এন্তার লাগিয়ে রেখেছিল। কিন্তু এখন এই রিজভির মুখটা একটু দেখুন, মানে মুখে একদম খুব হতাশাজনক। কিন্তু এই ঘটনাটা Sheikh Hasina র সময়ে হলে এর চোখ মুখ একেবারে এরকম এরকম বেরিয়ে টেরিয়ে আসতো, গণমাধ্যমে এরকম মুখ টুক বেড়ে বের বের করানো ফটো দেখতাম, দাঁত ফাত সব বেরিয়ে আসতো। কিন্তু এখন দেখুন মুখটা, এই মুখটা দেখুন, মানে কেঁদে ফেলার মতো হচ্ছে যে আমাদেরকে একটু টিকে থাকতে দেন, আমরা যেন একেবারে বিলুপ্ত না হয়ে যাই, কেঁদে ফেলার মতো করছে। কি বলছে একটু দেখুন। কুমিল্লায় এক যুবদল নেতার মৃত্যুর ঘটনা প্রসঙ্গে এই বিএনপির রাজাকারের বাচ্চা রুহুল কবির বলছে যে কুমিল্লায় যুবদলের একটা ছেলে, কুমিল্লায় যুবদলের একটা ছেলেকে, মানে এখন আর এ বিএনপির লোক নয়, আওয়ামী লীগ হলে বলতো যে কুমিল্লায় আমাদের এক নেতাকর্মীকে, আমাদের এক নিরীহ কর্মীকে, এরকম শব্দ ব্যবহার হতো। কিন্তু এখন শব্দ ব্যবহার করছে কুমিল্লায় যুবদলের একটা ছেলেকে ধরে নিয়ে গিয়ে মৃত অবস্থায় ফিরিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ডক্টর ইউনূসের আমলে এ ঘটনা কেন ঘটবে? এ ঘটনা ঘটবে কেন? কেন বুঝতে পারছেন না? আমরা বুঝতে পারছি। একটু ন্যাকামি কম করেন আর একটু খোলসা করে বেরিয়ে আসেন, নইলে আপনাদেরকেও পুরো হটিয়ে দেবে শক্ত অবস্থান না নিলে। সুতরাং ন্যাকামি বাদ দেন, আমরা বুঝতে পারছি। আচ্ছা, তিনি প্রশ্ন তুলছে, রিজভী প্রশ্ন তুলছে, কিন্তু প্রশ্ন একটার বেশি আর তুলতে পারছে না। ওই একটা তুলতে গিয়েই হাত পা কেঁপে যাচ্ছে। তিনি প্রশ্ন তুলছে, ডক্টর ইউনূসকে পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংস্থা ও পশ্চিমা গণতান্ত্রিক দেশ অত্যন্ত পছন্দ করে এবং দেশের মানুষও তাকে পছন্দ করে। রিজভী সাহেব, দেশের মানুষ এটা টানবেন না। দেশের মানুষ that means আপনারা, আপনারা পছন্দ করেন। আপনারা এই জামাত শিবির, রাজাকার যেসব পাকিস্তানের দালাল রয়েছে, এই আপনারা পছন্দ করেন। দেশের দশ বারো কোটি মানুষ পছন্দ করে না। আর এই যে পশ্চিমা গণতান্ত্রিক বলছেন, এগুলো সব বাইডেনের ওই তেল দেওয়া লোক। সুতরাং বাইডেন প্রশাসন আর নেই। সুতরাং আপনাদের বাইডেন প্রশাসন যখন নেই, তখন আপনাদের এই মহাত্মা, এই আছে মানবাধিকার সংস্থার যে যে একজন প্রিয় মানুষ, তার সব জালওয়া শেষ। সুতরাং বেরিয়ে আসেন, ওই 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 নেশা থেকে বেরিয়ে আসেন যে আমাদের মোহাম্মদ ইউনূসের বিশ্বখ্যাতি নাম আছে, সেসব দিন শেষ। আচ্ছা, তিনি বলছেন তারা মনে করেন তিনি দেশের একজন গুণী মানুষ, যিনি দেশের জন্য আন্তর্জাতিক সম্মান বয়ে এনেছেন। গুণী মানুষ না এই যে মানুষের ঋণের দায়ে হাজার হাজার মহিলাকে গলায় দড়ি দিতে হয়, বিষ খেয়ে মরতে হয়, যে মানুষের ঋণের চাপে ব্যবসায়ীরা পথে বসে, সে আর যাই হোক গুণী মানুষ হতে পারে না। সুদখোরকে গুণী মানুষ বানাচ্ছেন। আচ্ছা, কিন্তু তার সময়ে যদি Sheikh Hasina সরকারের বিভিন্ন দুষ্কর্ম ও অত্যাচারের পুনরাবৃত্তি পুনরাবৃত্তি হয়, তাহলে তো জনগণ হোঁচট খাবে। হ্যাঁ, তা খান, হোঁচট আরও বেশি খাবেন। হোঁচট খেয়ে এইবার নাক মুখ ফেটে একবারে মুখে মুখমণ্ডল পুরো বিকৃত হয়ে যাবে। হোঁচট খাবেন না? কেন এখন হোঁচট খাওয়ার কথা কেন হচ্ছে? Sheikh Hasina সরকারের বিভিন্ন দুষ্কর্ম ও অত্যাচার পুনরাবৃত্তি হয়, তা পুনরাবৃত্তি যখন হচ্ছে তখন আবার নামেন আন্দোলনে, দেখি আপনাদের দম কত আছে, নামেন আর একবার এই এই ইউনূসের আন্দোলন বিরুদ্ধে। এত সময় Sheikh Hasina হলে তো একেবারে একেবারে পুরো রাজপথ গরম হতো, Action action direct action, Delhi না ঢাকা, পুরো একেবারে ফেটে পড়তো রাজপথ কালকে সকাল থেকে। এখন নিন্দা জানানো হচ্ছে।
কুমিল্লায় যুবদল নেতাকে হত্যার কঠোর সমালোচনা করেছেন। বাহ বাপ রে বাপ, বিরাট কাজ করেছেন। একটা মানুষের চার চারটে মেয়ে সন্তান, ছোট ছোট চার চারটে মেয়ে সন্তান, তার নামে থানায় একটা জিডি পর্যন্ত নেই। সেই একটা আপনার দলের কর্মীকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে কোনো জবাবদিহিতা না করে সেনাবাহিনী পিটিয়ে মেরে দিল। আর সেই নেতা, সেই একেবারে উগ্র নেতা, যে একেবারে কথায় কথায় ফুলে ফেপে ওঠে, ইন্ডিয়া বয়কটের কথা শুনলে তার শরীরে একেবারে রন্ধ্রে রন্ধ্রে উত্তেজনা, শক্তি সব বেরিয়ে আসে। কিন্তু এখন ইউনূস এখন আর বেরোচ্ছে না। কারণ এখন যদি সেই উত্তেজনা দেখাতে চায় তাহলে এই হাসনাত সার্জিস এরা তো একেবারে ওই বুড়ো হাড় মেরে ভেঙে চুড়ে দেবে, তাই না? তো সেই জন্য এখন আর এনার্জি বেরোচ্ছে না, এখন বেরোচ্ছে সমালোচনা, কঠোর সমালোচনা বেরোচ্ছে। বাহ, দ্বিচারিতার ভণ্ডামি আপনাদের থেকেই শিখতে হবে। আমি যদি এই bangladesh এর রাজনীতিতে পা না দিতাম তাহলে অ্যাকচুয়াল ভণ্ডামি কারে বলে সেটা আমি বাপের জন্মে শিখতে পারতাম না, আপনাদের কাছ থেকে শিখতে হবে। আপনারা বয়স্ক বয়স্ক মাল যা যে যে লেভেলের ভণ্ডামি করেন, সারা দুনিয়াতে এরকম ভণ্ডামি দেখা যায় না রাজনীতি নিয়ে। শুনে রাখেন আজকে একটা কথা। তিনি বলছে, যদি ওই ছেলেটি অপরাধী হন তাহলে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নেওয়া যেত, কিন্তু গ্রেপ্তার করে ভয়াবহ নির্যাতন করে মেরে ফেলে মা বাবার কাছে ফেরত দেওয়া, এইটা এই আমলে হবে কেন? হয়েছে, বেশ হয়েছে, ক্ষমা করবেন, আমি ওই যে ব্যক্তি মারা গিয়েছে তার জন্য গভীর শোক হতো। আমি চাই না যে কোনো মানুষের নির্মমভাবে মৃত্যু হোক, কিন্তু এটা আলাদা অ্যাঙ্গেল থেকে আমাকে বলতে বাধ্য হতে হচ্ছে। আজ আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মী আত্মগোপনে রয়েছে। কেন রয়েছে? কারণ তাদেরকে দেখতে পেলেই বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, বিশ পঞ্চাশ বছরের পুরনো একটা মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, গুন্ডা ফিট করে তাদেরকে খুন করিয়ে দেওয়া হচ্ছে, কে কোথায় মারা যাচ্ছে কোনো ঠিক পাওয়া যাচ্ছে না, কোনো বিচার হচ্ছে না। আর আজ আপনি বলছেন যে গ্রেপ্তার করে, ও আপনার লোক বলে যে গ্রেপ্তার করে বিচার করা করা যেত, বিচার কেন করা হয়নি? তা আওয়ামী লীগের যাদেরকে ধরছে আজ এই প্রশাসন, তাদেরকে কি বিচার করা হচ্ছে? এখন আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক রয়েছে, তা আপনি ওই কোটি কোটি সমর্থক তারা আওয়ামী লীগ করতো এই দায়ে কোটি কোটি কর্মীদেরকে এখন জেলে ভরে দেবেন, তাদের নামে মামলা দেবেন? তাদের তো একটা কোনো অপরাধ থাকা দরকার, তাই না? আচ্ছা, আপনি ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, যদি সে ছাত্রলীগের হয় তাহলে তাকে জেলে ভরে দেবেন, তাই না? কিন্তু ছাত্রলীগ বাদেও তো আওয়ামী লীগ জয় বাংলা স্লোগান দিলে আপনার ইউনূসের প্রশাসন তাদেরকে ধরে জেলে ভরে দিচ্ছে। এই তো কালকে একটা খবর করলাম, দশ বছরের পুরনো একটা মামলা দিয়ে জেলে ভরে দিয়েছে পাঁচজন যুবককে, শুধুমাত্র আওয়ামী লীগ স্লোগান দিয়েছে। তখন আপনাদের মুখ খুলছে না কেন? ওটা আওয়ামী লীগ বলে? সুতরাং এইবার খেলা বুঝতে পারবেন। এখন মোটামুটি দর্শক আমরা যেটা বুঝতে পারছি যে এই যে এই যে এই যেভাবে এনাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তার বাড়িতে ঢুকে যে টাইপের ব্যবহার করেছে সামরিক বাহিনী, তারপরে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে যে সময়ের মধ্যে একজন মানুষকে পিটিয়ে মারা হয়েছে, এটাও খুব ভাইটাল পয়েন্ট। এবং মারার পর পুলিশ নিজে না ফোন করে অন্য লোককে ফোন করাচ্ছে, এরকম বিভিন্ন পয়েন্ট আমরা দেখলাম, যেখানে আমরা বাস্তবসম্মত দিক দিয়ে যদি বিচার করি তাহলে এটা ইউনূস সরকারের অজান্তে হয়নি, কিংবা এই ঘটনা হওয়ার পর ইউনূস সরকার কিছুই জানতে পারেনি যে কেন হয়েছে, এমনটাও নয়। দুটোর একটা না একটা অবশ্যই হবে। সুতরাং এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে এই খুনি ইউনূস সরাসরি জড়িত। আর জড়িত থাকবেই বা না কেন, কারণ তারা তো এখন চাইছে যে নির্বাচন যেটা সামনে হবে সেখানে আমাদের একটা রাজনৈতিক দল উঠে আসবে। এখন সেই রাজনৈতিক দলে প্রধানমন্ত্রী ইউনূস হবেন কি হবেন না সেটা পরের বিষয়। ইউনূস সর্বোচ্চ চেষ্টা করবে যে এই ছাত্রদেরকে ক্ষমতায় আনতে। সুতরাং সেটা যদি করতে হয় তাহলে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন না হলেও বিএনপিকে একেবারে দাবিয়ে রাখো, তো সেরকম কিছুরই আমরা ইঙ্গিত দেখতে পাচ্ছি। এখন এই তো আমাদের সামনে এরকম একটা অ্যাঙ্গেলের ঘটনা এই সর্বপ্রথম আসলো। এখন দেখা যাক সামনে আর কি কি আমাদেরকে দেখতে হয়। যদি এই ঘটনার পুনরাবৃত্তি আরও বাড়তে থাকে, এখন গণমাধ্যমে তো সব আসবে না, যদি বাড়তে থাকে তাহলে ধরে নিতেই হচ্ছে যে guarantee minus two formula Yunus সাহেব শুরু করে দিয়েছে। তো দর্শক, এখন শেষ করার আগে আপনাদের মন্তব্য জানতে চাইব। এই মানুষটাকে যেভাবে মারা হলো, এতদিন Sheikh Hasina র যেভাবে আর কি যে অপবাদগুলো উঠেছিল, সেই জিনিসগুলো এখন আমরা চোখের সামনে ঘটতে দেখছি। তো এই বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।